নাম্বার গ্রো করানো যায়, কিভাবে নাম্বার পাওয়া যায় সেই কাজ করবো আর কি। এখন একদম দুর্বল বাচ্চা নিয়ে আমরা কাজ করবো, একদম স্ট্রং বাচ্চা নিয়েও কাজ করবো। স্ট্রং বাচ্চাদের লক্ষ্য একশোতে একশো পাওয়া, যারা একটু দুর্বল তাদেরকে কমপক্ষে আমরা নাইনটি প্লাস এইটি প্লাস কিভাবে পাওয়াইতে পারি, এবং এদের মধ্যে কোনো টোটকা নাই, বাচ্চাদের প্র্যাকটিস করানো আর কিছুই না। এখন আমাদের কাজ হচ্ছে আমরা প্রথমে আমরা এই পুরো প্রোগ্রামটাকে আমরা তিনটা স্টেপে ভাগ করেছি। প্রাইমারি স্টেপে আমাদের মোটামুটি প্ল্যানিং হচ্ছে ডিসেম্বরের প্রথম বা দ্বিতীয় সপ্তাহ থেকে আমাদের এই প্রোগ্রামটা শুরু হবে। এর আগেও বাচ্চারা আমাদের সাথে কানেক্টেড থাকবে, আপনারা জানেন সবাই। তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে একদম তারিখ সহ প্রোগ্রাম দিয়ে দিব, তারিখ সহ কবে কি হবে না হবে সব প্রোগ্রাম দিয়ে দেওয়া হবে। প্রাইমারি স্টেপে ওদেরকে আমরা চ্যাপ্টার ওয়াইজ ক্লাস নিব, চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা নিব। একটা ক্লাস হবে, একটা পরীক্ষা হবে, একটা ক্লাস হবে, একটা পরীক্ষা হবে। ক্লাসটা দুইটা ফিজিক্স কেমিস্ট্রি একসাথেই হবে, মানে একদিনেই হবে, কিন্তু পরীক্ষা একদিন কেমিস্ট্রি হবে, একদিন ফিজিক্স হবে। পরীক্ষার দিন আলাদা হবে, ক্লাসের দিন তারা একটা ক্লাস করতে এসে দুইটা করে যেতে পারবে। আমার কথা কি ক্লিয়ার? মানে আমরা কিন্তু সবসময় এই প্রোগ্রামে মানে এই জিনিসটাই মেনটেন করি, কারণ আমরাও তো জানি একটা বাচ্চা একদিনে ফিজিক্স কেমিস্ট্রি দুইটা কি করতে পারবে না, করতে পারবে না। তারপরে হচ্ছে সেকেন্ডারি স্টেপে আমরা জানি যে বাচ্চাদের খালি পড়াইলে হবে না, বাচ্চারা পড়ে প্রবলেমগুলো আইডেন্টিফাই করতে হবে। সেজন্য আমরা টেস্ট পেপার সলভ করব। বাচ্চারা টেস্ট পেপার যেটা পাবে সেটাকে আমরা কয়েকটা ভাগ, এখানে তিনটা ক্লাস দেওয়া হয়েছে, তবে প্রয়োজন হলে আমরা এখানে আরো ক্লাস যোগ করব। টেস্ট পেপারটা বাচ্চারা পড়ে আসবে, আমরা সেগুলো কি করব, সলিউশন করে দিব। এই যে একটু আগে সাপ্লিমেন্ট দেখলাম আমরা দাগিয়ে দিলাম, এরকম টেস্ট পেপার আমরা গুরুত্বপূর্ণ পয়েন্টগুলি বা কোশ্চেনগুলি দাগিয়ে দিব। এবং এবং ফাইনালি আমরা কি করব, একদম আপনারা যেটা বলতেছিলেন বোর্ড স্ট্যান্ডার্ড যে মক টেস্টগুলি অনুরূপ পরীক্ষা বোর্ডের একদম বোর্ডের মতো করে, ঠিক আছে। প্রথমে একটা এমসিকিউ বুস্টার টেস্ট হবে ফাইনাল স্টেপে, মানে পুরো বইয়ের উপর এমসিকিউ পরীক্ষা হবে। আপনারা যেটা কমপ্লেন করেন বারবার যে এমসিকিউ পরীক্ষা নিয়ে সমস্যা, সেটা নিয়ে কাজ করব। প্রি মডেল টেস্ট মানে প্রথমে একটা বোর্ড স্ট্যান্ডার্ড একটা প্রি মডেল টেস্ট হবে, মানে বোর্ডের মতো করে একটা মডেল টেস্ট হবে এবং ফাইনাল মডেল টেস্ট হবে একটা, তার মানে লাস্টে দুইটা পরীক্ষা পাবে। এর পরবর্তীতে আমরা তো এই যে সাজেশন দিব, সাজেশন দিব, সলভ ক্লাস করবো, আপনাদের সাথে ছোট করে একটা আমাদের বিদায় অনুষ্ঠান থাকে, এটা হবে।